মাইথনে ডিভিসির সদর দপ্তর ঘেরাও অভিযান করবে তৃণমূল। জানা গিয়েছে, কর্মসূচিতে দলের কর্মী সমর্থকদের নিয়ে যাওয়ার জন্য দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের দুর্গাপুর ডিপো থেকে প্রায় চল্লিশটি বাস তুলে নেওয়া হয়েছে। ফলে সরকারি অফিস কাচারি শুরু হওয়ার দিনই সাধারণ যাত্রীদের ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে দুর্গাপুর সিটি সেন্টার বাস স্ট্যান্ডে। এক যাত্রী রৈমি বাল্মীকির দাবি, ধর্মতলা যাওয়ার জন্য দু ঘন্টা ধরে বসে আছি, কোনো বাস পাইনি, চরম সমস্যায় পড়েছি। জেলা বিজেপির মুখপাত্র সুমন্ত মণ্ডল বলেন, যে সরকার মামাটি মানুষের কথা বলে সেই সরকার সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। লক্ষ্মী পুজোর পর দিন সরকারি অফিস এবং সমস্ত অফিস খোলার দিনেই বাস তুলে নিয়েছে। জেলা কংগ্রেসের সভাপতি দেবী চক্রবর্তী বলেন, সরকারি বাসের মাধ্যমে তৃণমূল কর্মীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে আর সরকারি কোষাগার খালি করে দিচ্ছে। আমরা এর বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার দায়িত্বে থাকা রফিক মণ্ডল বলেন, বাইরের ডিপো থেকে বাস নিয়ে এসে চালানো হচ্ছে। অন্যান্য দিনে যা বাস চলে সেই বাসই চলছে, তবে কারোর তেমন কোনো সমস্যা হয়নি।
এই ডেপুটেশনটা Suman Prasad Singh, executive director D V C, উনি রিসিভ করেছেন। এই ডেপুটেশনে মূলত আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো আপনারা সকলেই জানেন যে দীর্ঘদিন ধরে আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা পশ্চিমবঙ্গের মানুষকে বলে আসছেন যে ম্যানমেড বন্যাতে পশ্চিমবঙ্গের মানুষের প্রাণ যাচ্ছে, পশ্চিমবঙ্গের চাষিদের ফসল নষ্ট হচ্ছে, পশ্চিমবঙ্গের নদীর পাড় ভাঙছে এবং গ্রামগুলো ডুবে যাচ্ছে। আজকে এটা প্রমাণ হয়ে গেছে যে ডিভিসি বারবার পশ্চিমবঙ্গ সরকারকে না জানিয়ে হাজার হাজার কিউসেক জল তারা কিন্তু ছেড়েছে এবং সেই ছাড়ার পরেও আজকের দিনে হুগলির খানাকুলে কতগুলো গ্রাম জলে ডুবে গেছে, তার কারণ হচ্ছে ডিভিসি জল ছেড়েছে। এই যে জল ছাড়া, একটা সময় যখন ডিভিসি ছিল না তখন দামোদর নদীকে বলা হতো বাংলার ত্রাস। সেই বাংলার ত্রাসকে রক্ষা করার জন্য, বাংলার দুঃখকে মোচন করার জন্য দামোদর ভ্যালি কর্পোরেশন প্রতিষ্ঠা হয়েছে। এই দামোদর ভ্যালি কর্পোরেশন প্রতিষ্ঠা হওয়ার পরে এই দীর্ঘ তিরিশ চল্লিশ বছর এখানে কোনো ডিসিল্টেশন হয়নি, অর্থাৎ এখানে কোনো ড্রেজিং হয়নি, এবং সেটা স্বীকার করেছে।
সেটা উনি স্বীকার করলেন
সেটা সুমন প্রসাদ সিং যিনি, তিনি কিন্তু স্বীকার করেছেন হ্যাঁ এটা আমাদের হয়নি এবং এটা আমরা প্রসেস করছি যাতে করা যায়। এর ফলে কি হচ্ছে, বিহার এবং ঝাড়খণ্ড এই অঞ্চলে যখনই কোনো ভারী বৃষ্টি হচ্ছে সেই জল গড়িয়ে এই সমস্ত ড্যামে এসে জড়ো হচ্ছে এবং সঙ্গে সঙ্গে ডিভিসি কর্তৃপক্ষ কিন্তু এই জলটা ছেড়ে দিচ্ছে এবং ছেড়ে দেওয়ার পরে নিম্নবঙ্গে, পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গ, সেই বঙ্গের বিভিন্ন জেলার বিভিন্ন গ্রাম যেগুলো নদীর ধারায় আছে সেগুলো কিন্তু বছরে একবার নয়, বছরে তিনবার চারবার করে ডুবে যাচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন, তিনি চাষিদের জন্য ইন্স্যুরেন্স করে দিয়েছেন, কিন্তু তার সত্ত্বেও আমরা দাবি করছি যদি ডিভিসি ছাড়া জলে কোনো ক্ষতি হয় তার ক্ষতিপূরণ ডিভিসিকে দিতে হবে। এবং ডিভিসি ছাড়া জলে যদি কোনো প্রাণ যায় অথবা কেউ প্রাণ মানে অ্যাটেম্প টু মার্ডার করে হত্যারও চেষ্টা হয়, কেউ প্রাণ মারা যাওয়ার মতো পরিস্থিতি হয়, তাহলেও কিন্তু এটা ভারতের ফৌজদারি বিধি অনুযায়ী তাহলে কিন্তু এটা দণ্ডনীয় অপরাধ, এটা কিন্তু ডিভিসিকে জানতে হবে। এবং ডিভিসিকে আমরা আরো বলেছি যে জল ছাড়ার আগে রাজ্য সরকারকে জানাতে হবে। যদি রাজ্য সরকারকে না জানিয়ে জল ছাড়েন তাহলে কিন্তু আমরা বারে বারে এরকম ভাবে আপনাদের কাছে অবস্থান করব, ঘেরাও করব এবং এই ডেপুটেশন কর্মসূচি আমরা করব। মানুষের মৃত্যু মিছিল হবে আপনাদের কারণে, এটা আমরা মেনে নিতে পারবো না।
सर कितना जिला प्रभावित हुआ है बाढ़ से सर?
কম্পেনসেশনের জন্য আমরা বলেছি যে এই সমস্ত যদি ক্ষতি হয় তাহলে ডিভিসিকে কম্পেনসেশন দিতে হবে, এটা আমরা বলেছি।
सर कितना जिला प्रभावित हुआ है अभी?
দেখে মোটামুটি বর্ধমান, পূর্ব, হাওড়া, হুগলি, पार्ट ऑफ मिदनापुर, चारों तरफ में पानी चला जाता है। तो हम लोग जिसको साउथ बंगाल बोलता है, साउथ बंगाल में जितने भी डिस्ट्रिक्ट है सभी डिस्ट्रिक्ट प्रभावित है, पानी में डूब जाता है, रोड खराब हो जाता है, लाखों करोड़ रुपया खर्च करके सरकार रोड बनाता है और डीवीसी का पानी से खत्म हो जाता है। जो गरीब आपका चाषी लोग है वो लोग का चाष बर्बाद हो जाता है, लेकिन कोई कंपेंसेशन डीवीसी नहीं देता। तो ये भी चीज हम लोग बताया है। हम लोग इसका रिपोर्ट हम लोग का चीफ मिनिस्टर ममता बनर्जी को भेजेंगे, जो रिसीप्ट कॉपी है वो भी हम लोग भेजेंगे। उनके बाद उनका निर्देश के लिए हम लोग रहेंगे। अगला परिस्थिति जो होगा, जो निर्देश होगा, हम लोग ऐसा यहाँ पर फिर घेराव करेंगे। चक्रवर्ती উপস্থিত হয়েছে। আমরা ভেবেছিলাম আমার বক্তব্যের পরে শেষ করে দেবো, আপনাদেরকে তাই বলেছিলাম, কিন্তু আর পাঁচটা মিনিট অপেক্ষা করবেন। আমি নরেনকে বলবো সে তার বক্তব্য রাখার পর আমরা এই অনুষ্ঠান কর্মসূচি শেষ করব। যে আমরা এই মাইথনের পরে আমরা পাঞ্চেত ডিভিসি অফিস আমরা ঠিক একইভাবে অবস্থান বিক্ষোভের কর্মসূচি নেওয়া হবে, কিন্তু কোন ডেটে হবে আমরা আমাদের উচ্চ উচ্চতম কর্তৃপক্ষ যারা আছেন দলের, মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, তার কাছে পরামর্শ করে আমরা যখন ডেট ঘোষণা করব, আশা করব যে আপনারা সকলে সেই যে ঘেরাও বা সেই অবস্থান আমরা করব, সেই অবস্থানে আপনারা উপস্থিত থাকবেন। ইতিমধ্যে আমাদের জেলার সভাপতি, তৃণমূল কংগ্রেসের সভাপতি।
জলমগ্ন হয়ে সেখানকার মানুষকে ত্রাণ শিবিরে সরিয়ে নিয়ে যেতে হচ্ছে। একটু আগে দাদা বলছিলেন যে সারা পশ্চিম বাংলায় বিভিন্ন জায়গায় যেভাবে এবারে মানে একটা অবাঞ্ছিত বৃষ্টিপাত এবং সেই সঙ্গে মেঘ ভাঙা বৃষ্টির কারণে সারা বাংলার বিভিন্ন জায়গাতে, উত্তরবঙ্গের থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় আমরা যেভাবে বন্যাকে দেখতে পাচ্ছি, এবং সেই সঙ্গে এই যে ডিভিসি কর্তৃপক্ষ যারা যেটা আইন বলে, যেটা উচিত যে রাজ্য সরকারের সঙ্গে পরামর্শ করে জল ছাড়া, আজকেও আজকেও এরা পঁচাত্তর কিউসেক জল আজকে ডিভিসি থেকে ছাড়া হয়েছে এবং তারপরে দুর্গাপুর ছাড়তে বাধ্য হয়েছে এবং এই জল খানাকুলে পৌঁছেছে এবং খানাকুলের পাঁচটি গ্রাম জলমগ্ন হয়েছে, তাদেরকে দ্রুত ত্রাণ শিবিরে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দাবি করছি এবং আজকের একটি জনসমাগম প্রমাণ করে যে বাংলার মানুষ কিন্তু এই অন্যায় মেনে নেবে না। এই যে ম্যান মেড বন্যা, এইভাবে বাংলার মানুষকে যদি ভাবে ভাতে হাতে মারবার যে চক্রান্ত, কেন্দ্রীয় চক্রান্ত, তার বিরুদ্ধে মানুষ কিন্তু সোচ্চার হবে। আজকের এই উপস্থিতি প্রমাণ করে দিয়েছে যে হাজার হাজার মানুষ আজকে ডিভিসির এই পঞ্চায়েত অফিস, এই মাইথনের অফিস ঘেরাও করে আজকে যারা এসছেন তাদের সবাইকে বলি যে আগামী দিনে আরো বড় লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে। ডিভিসি কর্তৃপক্ষ যদি মনে করে থাকে রাজ্য সরকারের সঙ্গে পরামর্শ না করে তাহলে এককভাবে সিদ্ধান্ত নিয়ে কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী তারা বাংলাকে গ্রামের পর গ্রাম জলে ডুবিয়ে দেবে, বাংলার শস্য ক্ষেত্রকে ডুবিয়ে দেবে, বাংলার ধান ক্ষেতগুলো ডুবে যাচ্ছে, তাহলে কিন্তু বাংলার মানুষ চুপ করে থাকবে না। আমরা কলকাতার ডিভিসি অফিস ঘেরাও করব, আমরা পঞ্চায়েত ঘেরাও করব, আমরা কেন্দ্রীয় সরকারকে বুঝিয়ে দেব যে ডিভিসি কর্তৃপক্ষ শেষ কথা বলবে না, বাংলার মানুষ শেষ কথা বলবে। তাই বন্ধু, আমাদের অভিভাবক বাংলার মাননীয় মন্ত্রী মলয় ঘটক তিনি বলেছেন যে আগামী দিনেও আমরা ডিভিসি অফিস পঞ্চায়েত আমরা ঘেরাও করব এবং দরকার হলে মাইথনেও বারে বারে এসে আমরা আমাদের ঝাড়খণ্ডের যে দল আছে, আমাদের ঝাড়খণ্ড টিম আছে, আমাদের ঝাড়খণ্ড ইউনিট আছে, তাদের দায় দায়িত্ব নিয়ে এখানে কিন্তু ঘেরাও করব আমরা। মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট মানুষজনেরা আছেন।
আমাদের দলের ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে দামোদর ভ্যালি কর্পোরেশন মাইথনের যে অফিস, সেই অফিসের সামনে আমরা অবস্থান এবং গণ ডেপুটেশনের ডাক দেওয়া হয়েছিল। আমি প্রথমেই ধন্যবাদ জানাই আজকে যে হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং এত গরমের মধ্যে, এত রৌদ্র তাপে তারা ঘন্টার পর ঘন্টা এখানে এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য দাঁড়িয়ে আছেন। আমি ধন্যবাদ জানাই মাননীয় বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় আজকে তারা সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়ে যে হাজারো মানুষকে জমায়েত এখানে করেছেন, আজকে ডিভিসির যিনি এখানে এক্সিকিউটিভ ডাইরেক্টর, ওনার নাম হচ্ছেন সুমন প্রসাদ সিং, উনি ডেপুটেশন দিতে এখানে হাজির ছিলেন। আমরা লিখিতভাবে তার কাছে ডেপুটেশনের যে কাগজ, সেই কাগজ তুলে দিয়েছি। এই ডেপুটেশনে আমরা দাবি করেছি যে ডিভিসি পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলাগুলো আছে, বিশেষ করে দক্ষিণবঙ্গে, সেই জেলাগুলোতে সরকারকে না জানিয়ে বারে বারে জল ছেড়ে দিয়ে যেমন চাষের ক্ষতি হচ্ছে, নদীর পার ভাঙছে, গ্রামের ঘরের ক্ষতি হচ্ছে, জল ঢুকছে এবং নানাভাবে পশ্চিমবঙ্গের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা দাবি করেছি যে এখানে প্রায় তিরিশ বছরেরও বেশি এই যে ড্যাম, এই ড্যামে কোন রকম ভাবে মাটি খোঁড়া হচ্ছে না এবং এই ড্যামের যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি দিনের পর দিন কমে গিয়েছে এবং তার ফলে ঝাড়খণ্ড বিহারে যদি জল হয়, সেই জল ঝাড়খণ্ড বিহারের নদী দিয়ে এই ডিভিসি এবং পঞ্চায়েত ড্যামে এসে জমা হচ্ছে এবং সেই জলকে ছেড়ে দেওয়া হচ্ছে রাজ্য সরকারকে না জানিয়ে। এর ফলে যদি রাজ্য সরকারের কে জানানোর যে আইন, সেই আইন যেমন লঙ্ঘিত হচ্ছে, তেমনি আমাদের বিভিন্ন জেলাতে মানুষের ক্ষতি হচ্ছে। এই ক্ষতি যদি হয়, ভবিষ্যতে যদি না জানিয়ে জল ছাড়া হয়, তো আজকে আমরা যেটা করেছি এটা তো সামান্য কয়েক হাজার মানুষ আজকে এখানে এসেছে, এরপরে লক্ষ মানুষের জমায়েত হবে। এরপরে ডিভিসি পঞ্চায়েত মাইথন ছাড়াও কলকাতাতে ডিভিসির হেড অফিস আছে, প্রয়োজন হলে সেই হেড অফিসেও কিন্তু আমরা গিয়ে ধর্ণা দেব, সেই হেড অফিসেও গিয়ে আমরা কিন্তু ডিভিসির যে কাজ, সেই কাজের প্রতিবাদ করব। আজকে কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় আসার পরে কেন্দ্রীয় সরকার শাসিত যে সমস্ত সংস্থাগুলো আছে তারা কোনো আইন মানছেন না। কিন্তু একটা জিনিস তাদেরকে আমি জানিয়ে যেতে চাই, একজন আইনজীবী হিসেবে জানিয়ে যেতে চাই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন যে ম্যানমেড বন্যা, অর্থাৎ ডিভিসি ইচ্ছে করে জল ছেড়ে দিয়ে যে বন্যা করে সেটা হচ্ছে ম্যানমেড বন্যা, এবং সেটা যদি কেউ করেন তার ফলে যদি একটা মানুষেরও মৃত্যু হয় বা একটা মানুষও যদি মৃত্যুর মুখে পড়ে, তাহলে কিন্তু তাহলে কিন্তু সেটা কিন্তু আইনের চোখে অ্যাটেম্পট টু মার্ডার, অর্থাৎ হত্যা করার চক্রান্ত। সে হত্যা করার চক্রান্তে যদি কেউ থাকে, তাহলে কিন্তু আমি আপনাদের আবারও বলি যে সেটা কিন্তু ক্রিমিনাল ল অনুযায়ী, ক্রিমিনাল আইন অনুযায়ী কিন্তু আপনাদেরকে কাঠ গড়ায় দাঁড়াতে হবে। তাই যদি আইন না মানেন, যদি সরকারকে না জানান, যদি সরকারকে আগাম না জানিয়ে জল ছাড়েন, তাহলে কিন্তু আগামী দিনে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আমি।
যে সরকার মামাটি মানুষের কথা বলে, সেই সরকার সাধারণ মানুষের সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ আজকে লক্ষ্মী পুজোর পরে বিভিন্ন মানুষ কর্মসূত্রে দুর্গাপুর থেকে কলকাতা যাত্রা করে এবং বিভিন্ন জায়গায় চাকরি করে বলে, কিন্তু আজ দেখা যাচ্ছে যে যেসব এসবিএসটিসি বাসগুলিতে মানুষ যাতায়াত করে, সেই সব এসবিএসটিসি বাসগুলোকে তুলে নিয়ে প্রায় চল্লিশটি বাসে করে তৃণমূল কর্মীদের নিয়ে মাইথন যাওয়া হয়েছে। কারণ হচ্ছে ডিভিসির অফিস ঘেরাও করতে হবে এবং সেখানে যাতে ম্যানমেড বন্যা প্রমাণ করা যায় সেই বিষয় নিয়ে তৃণমূল সেখানে ঘেরাও করবে। কিন্তু সাধারণ মানুষকে কষ্ট দিয়ে এবং কলকাতা দুর্গাপুরে যে বাসগুলি এসবিএসটিসি বাসগুলিকে তুলে নিয়ে এটা কোন ধরনের আন্দোলন আমরা বুঝতে পারছি না। তাই তৃণমূল সরকার যারা মা মাটি মানুষের কথা বলে, তারা মানুষের সমস্ত রকম বিপদের সৃষ্টি করার মুখ্য মূলে রয়েছে, এ থেকে বোঝা যাচ্ছে। একদিকে বন্যা, অন্যদিকে যাতায়াতের সমস্যা বিভিন্ন জায়গায় তৈরি হয়েছে এই তৃণমূল সরকারের আমলে, এবং ইচ্ছে করে ম্যানমেড এই বাসগুলোকে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় আন্দোলনের কাজে লাগানো হচ্ছে সরকারি বাসকে। এর তীব্র বিরোধিতা বিজেপি জানাচ্ছে।
যখন দোরগোড়ায় এসে পৌঁছেছে তখনই তৃণমূলের আবার নাটক শুরু হয়েছে। তৃণমূল মেড বন্যা, আবহাওয়া দপ্তর বারবার হুঁশিয়ারি দেওয়ার পর রাজ্য সরকার কোনো সদার্থক ভূমিকা নেয়নি, তারপরে এই বন্যার পরিস্থিতি হয়েছে। এবং সেখান থেকে দৃষ্টি ঘোরানোর জন্য কখনো ডিভিসিকে দায়ী করা হচ্ছে, কখনো আসামকে দায়ী করা হচ্ছে, স্বভাবত মানুষের দৃষ্টিকে ঘোরানোর জন্য। এবং কখন যখন দুর্গাপুরে ইন্টারলকিং সিস্টেমের জন্য ছ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত বিভিন্ন ট্রেন বাতিল করা হয়েছে, তখন দুর্গাপুরের জনজীবনকে স্তব্ধ করার জন্য চল্লিশটা সরকারি বাসকে তুলে নিয়ে গিয়ে আজকে তারা মাইথনে গেছে, সেখানে গিয়ে তারা ডিভিসি সদর দপ্তর ঘেরাও করে। মানুষের দৃষ্টিকে ঘোরানোর জন্য চক্রান্ত চলছে। সাধারণ মানুষ যেন বিভ্রান্ত হয়, তারা যেন দুর্ভোগের মধ্যে পড়ে, তার জন্য তৃণমূল মেড এই বন্যা এবং এই প্রবলেম সৃষ্টি করার যে চেষ্টা চলছে তাকে ধিক্কার জানাই। আর সরকারি বাসকে যেভাবে দিনের পর দিন তৃণমূল তার সরকারি কোষাগারকে শূন্য করে সেই বাসকে তুলে নিয়ে গিয়ে সেখানে তৃণমূলের কর্মীদের নিয়ে গিয়ে রাজনীতি সৃষ্টি করছেন, তৃণমূলের এই প্রথার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই এবং এসবিএসটিসির চেয়ারম্যানকেও ধিক্কার জানাই।
দেখা যাচ্ছে যে বাস নেই, যাত্রীরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। দুর্গাপুর ডিপো থেকে, ব্যাঙ্গালোর ডিপো থেকে প্রায় চল্লিশটা বাস গেছে মাইথন ডিভিসি ঘেরায়ের কাজে এবং যাত্রীরা নাকাল হচ্ছে, কি বলবেন?
না, আমরা বাস নেই বলতে তা নয়, আমরা বাইরে বাইরে ডিপো থেকে বাস নিয়ে এসে আমরা মোটামুটি প্যাসেঞ্জারকে সব টিকিট কাটিয়ে পাঠিয়ে দিয়েছি।
হুম হুম
এখনো পর্যন্ত আমাদের কোনো প্যাসেঞ্জারের কোনো অসুবিধা হয়নি, কারণ বাইরে ডিপো থেকে গাড়িগুলো এখানে নিয়ে এসে আমরা চালিয়েছি, অসুবিধা কিছু হয়নি।
হুম হুম প্যাসেঞ্জাররা বলছে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছেন, বাস পাচ্ছেন না।
দীর্ঘক্ষণের মধ্যে আজ মানে এখন ট্রেন বন্ধ থাকার জন্য এক্সেস প্যাসেঞ্জার আমার এখানে হয়ে গেছে, ট্রেনটা বন্ধ হয়ে গেছে, এক্সেস প্যাসেঞ্জার আমার এখানে হয়ে গেছে, যার জন্য আমি ম্যানেজ করতে পারছি না।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ আমার নর্মালি যে গাড়ি থাকে আমি নর্মালি সেই গাড়িকেই চালাচ্ছি, বাইরে ডিপো থেকে নিয়ে এসে চালাচ্ছি।
এই চল্লিশটা বাসের শর্টেজ কিভাবে মেকআপ করতে হবে?
চল্লিশটা বাস তো সব তো আর কলকাতা করুণাময়ী নয়, বিভিন্ন ডিপো বিভিন্ন রুটের গাড়ি আছে।
যাই হোক, বিভিন্ন দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় যায় ধরুন।
হ্যাঁ, সেগুলো আমার ওগুলো প্রবলেম ম্যাটার করে না। আমার কলকাতা করুণাময়ীর প্যাসেঞ্জারগুলোকে আমি বাইরে ডিপো থেকে গাড়ি নিয়ে এসে সবগুলোকে as it is make up করে দিই, আমার কোনো অসুবিধা হয় না।
হ্যালো, না এটা কি কথার কথা না?
না না না, কথা কথা না, আমি তো এখানে করছি, আমি তো এখানে করছি, কথা কথা না, আমি এখানে করে দিচ্ছি।
হ্যালো, ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমার নাম রফিক মণ্ডল,
আপনি কি দায়িত্ব আছেন এখানে?
আমি এখানে স্টার্টারের কাজ করছি, স্টার্টারের দায়িত্ব।
दो घंटा हो गया, कहाँ जाना आपका?
हाँ, धर्मतल्ला जाना है।
धर्मतला जाना है, बात नहीं मिल रहा क्या?
नहीं, बस नहीं मिल रहा है।
क्या बोल रहे हैं?
बोले कि अभी तक तो आया नहीं है, सीट मिलेगा कि नहीं मिलेगा पता नहीं।
अच्छा, आप बच्चा भी आपका साथ क्या?
नहीं नहीं, ये लोग अलग है।
अच्छा, तो आपका नाम?
रोहिणी वाल्मीकि।
कहाँ से आया?
एक दुर्गापुर में रहते हैं अभी।
दुर्गापुर रहने।